বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ আয়োজিত নুরুল ইসলাম সরকার স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আগামীকাল শুক্রবার বিকাল 3 ঘটিকায় উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে এই নবীগঞ্জ বুধবার হাটের মাঠে। আমরা দেখতে পাচ্ছি এই টুর্নামেন্টের আহ্বায়ক কমিটির সবাই অত্যন্ত পরিশ্রম করে আসছেন তারা এই উদ্বোধনী খেলার জন্য। আমাদের কালকে উদ্বোধনী খেলা, এই আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক আমাদের রতন আলী শিকদার স্যার আছেন। আমরা জানবো এই কালকে উদ্বোধনী খেলা উপলক্ষে তার কিছু কথা। স্যার।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যে আশা করছিলাম যে নবীগঞ্জ বুধবারের মাঠে আমরা ফুটবল টুর্নামেন্ট সাকসেসফুল হইতে পারবো কিনা, আসলে আমরা যে আশা করছিলাম তার থেকে 100 গুণ বেশি আমরা পরিপূর্ণভাবে পাচ্ছি। যে আহ্বায়ক কমিটির সার্বিক সহযোগিতায় ওরা কাজ চালাচ্ছে এবং সম্পূর্ণ শেষ করতে পারছে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ রতন স্যার। আমরা দোয়া করি যাতে কালকে সফল হন। আহ্বায়ক কমিটির যুগ্ম সদস্য সচিব আছেন জনাব মাহবুবুর রহমান, মাহবুব রশিদ, আমরা তার থেকে জানবো কালকের উদ্বোধনী খেলা সম্পর্কে।
ধন্যবাদ আনোয়ার স্যারকে। নুরুল ইসলাম স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন 95% কমপ্লিট হয়ে গেছে, 5% বাকি আছে শুধু কালকে ধোয়া মোছা, শুধু শুধু ব্যানার ফেস্টুন লাগানোর কাজ। আর সম্পূর্ণ কাজ যারা অক্লান্ত পরিশ্রম করছে, আমি বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই যারা পরিশ্রমটা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি এই খেলাটা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে শেষ হবে এবং বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ যে ব্র্যান্ড, এটা ব্র্যান্ড বন্দরের মধ্যে না, সারা বাংলাদেশে ছড়াই পড়বে, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাহবুব রশিদ আপনাকে। আমাদের এই ফুটবল টুর্নামেন্ট আহ্বায়ক কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ কামাল হোসেন, তিনি আবার মূল সংগঠনের জয়েন্ট সেক্রেটারি, তিনি আমাদের মাঝে আছেন। আমরা জানবো তার কাছ থেকে কালকে উদ্বোধনী সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আনার স্যার। আমাদের আহ্বায়ক কমিটির সভাপতি আমাদের রতন আলী শিকদার, আমার যুগ্ম সম্পাদক মাহবুব ভাই এবং আমাদের যেই এই আহ্বায়ক কমিটির নাদিম এবং রাজীব, যারা আহ্বায়ক কমিটি আছে তাদেরকে আমাদের ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে মাঠ এত সুন্দর করে গুছিয়ে সুন্দর করে সাজিয়েছে। তাদের অনেক পরিশ্রমের এই আজকে যে সৌন্দর্য মাঠের এই যে সৌন্দর্য, এটা আজকে যে আহ্বায়ক কমিটিকে ধন্যবাদ জানাই। তারা অনেক পরিশ্রম করে কয়েক অনেক দিন ধরে পরিশ্রম করতেছে, কীভাবে এই মাঠটা সুন্দর করা যায়, কীভাবে খেলা সুন্দর করে এই ভালো ই করা যায়, অনুষ্ঠান করা যায়, এই জন্য আহ্বায়ক কমিটিকে ধন্যবাদ জানাই এবং আমাদের সভাপতি সাহেব খোকা ভাই, খোকা ভাইকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর পরামর্শ দিয়ে, দিক নির্দেশনা দিয়ে আহ্বায়ক কমিটিকে যে একটা ভালো একটা কমিটি করে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। খুব সুন্দর করে মাঠ সাজিয়েছে। আমরা আশা করি এই নুরুদ্দিন, এই নুর ইসলাম কাপ সুন্দর আমরা সাকসেস হতে পারবো। সবাইকে তো অনুষ্ঠানে উপভোগ করার জন্য, সবাইকে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ কামাল হোসেন। আমাদের এই টুর্নামেন্ট কমিটিতে এই মাঠ পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের মধ্যে অন্যতম হলেন নাদিম। নাদিম আমাদের মাঝে আছে। কালকে উদ্বোধনী উপলক্ষে নাদিম কিছু বলবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আগামীকালকে টুর্নামেন্টকে লক্ষ্য করে আমরা মোটামুটি একদিন আগেই মাঠের সম্পূর্ণ কাজ আল্লাহর অশেষ রহমতে সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। বাকিটা একটু আমি স্যারকে বলবো একটু মাঠটা একটু দেখান। যে মাঠের আমার মাঠ কাটা থেকে শুরু করে মাঠের যাবতীয় সরঞ্জাম, স্টেজ সহ আমরা সব কিছুই করতে সক্ষম হয়েছি। এখন বাকিটা হয়েছে আপনাদের দোয়া দরকার আমাদের। আগামীকালকে সকাল 10টার মধ্যে খেলা উপযোগী মাঠ সম্পূর্ণ খেলার পেভিলিয়ন থেকে শুরু করে সম্পূর্ণটা করতে সক্ষম হয়েছি। এবং আমাদের আহ্বায়ক সাহেব আছেন, আমাদের কামাল ভাই আছেন, মাহবুব ভাই আছেন, আমাদের বন্দর থানা ক্রীড়া কল্যাণের সম্মানিত সেক্রেটারি সাহেব আছেন, ওনারা দেখছেন। এবং আমি সবচেয়ে বেশি আনন্দিত যে এমন একজন বড় ভাই পাইছি রাজীব ভাই, যে কিনা মানে সব কিছুতে একটা ছোট ছোট বিষয় আমার সব কিছুতে হেল্প করলো। আপনাদের দেয়া নির্দিষ্ট সময় অনুযায়ী সব কিছু করতে পেরেছি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নাদিম। এবার আমরা যার একটু আগে প্রশংসা শুনলাম, আমি সেক্রেটারি হিসেবে যার প্রতি অনেক সন্তুষ্ট, এই টুর্নামেন্ট কমিটিতে তিনি পরিচালনায় আছেন, মাঠ পরিচালনায়, খেলা পরিচালনায়, আমাদের সকলের প্রিয় মানুষ আমাদের জান্নাতুল ফেরদৌস রাজীব, তার থেকে শুনবো আগামীকাল উদ্বোধন সম্পর্কে কিছু বক্তব্য।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদ, আপনারা সবাই জানেন যে আগে থেকেই খেলাধুলার মধ্যে বন্দরের ভিতরে খুব ভালো অবদান রেখেছে এবং সুন্দর সুন্দর টুর্নামেন্টের উপহার দিয়েছে। তা আমি এইবার প্রথম নতুন টুর্নামেন্ট মরহুম নুর ইসলাম সরকার গোল্ড কাপ টুর্নামেন্টের পরিচালক হিসেবে আমাকে নিয়োগ দিয়েছে। আসলে আমরা কতটুকু করতে পেরেছি আমি জানি না, আসলে আগামীকাল বলতে পারবো আসলে কতটুকু করেছি। তা আমরা যতটুকু পেরেছি আমরা মাঠের সাজগোজ করেছি, কিছু বাকি আছে, কালকে সকালে সব হয়ে যাবে। এখন কালকেও আমাদের উদ্বোধনী খেলা আমরা খুব জাঁকজমকভাবে করার জন্য আমরা ই করেছি, উদ্যোগ নিয়েছি। আমি আপনাদের সবাইকে, সকলকে আমার পক্ষ এবং বন্দর থানা ক্রীড়া কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সবাই দাওয়াত রইল। কালকে আপনারা আসবেন মাঠে, আপনারা মাঠে এসে খেলাটা উপভোগ করবেন এবং এই সংগঠনের পক্ষ থেকে কীরকমভাবে টুর্নামেন্টে আয়োজন করা হলো এই বিষয়ে আপনারা উপভোগ করবেন এবং দেখবেন। আরমান এদিক। তো এই জন্য আমি বেশি কিছু বলবো না। আমি সকলকে এই নিমন্ত্রণ করলাম আগামীকাল উদ্বোধনী খেলা উপভোগ করার জন্য। সকালে মাঠে উপস্থিত থেকে আপনারা এই উদ্বোধনী খেলা উপভোগ করবেন এবং মাঠের সৌন্দর্য এবং সৌন্দর্য বর্ধন উপভোগ করবেন এবং আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ রাজীব। আমরাও আশা রাখি যে আগামীকালকে আমাদের উদ্বোধনী আপনাদের আশা যা ছিল তার চেয়ে অনেক বেশি হবে এবং আমাদের সেই প্রত্যাশা আমরা রাখি আপনাদের কাছ থেকে। আগামীকাল ফুটবল আমাদের টুর্নামেন্টের উদ্বোধনী খেলা, একজন শিক্ষার্থী আছে।